পরিবেশ সৃষ্টি করে যেতে চাই যে এই পরিবেশে মানে সব প্রত্যেকটা জায়গায় মানুষ পড়তে পারবে। আমি যে এখন যে জায়গাতে কথা বলছি, আমি এমন সিস্টেম করতে চাই যে এই জায়গাতেও ছাত্রছাত্রীরা পড়তে যেন পারে। দেখা যায় যে আমাদের হলে রিডিং রুম থাকা সত্ত্বেও শহীদুল্লাহ হলে পড়তে যায়, রিডিং রুম আছে, কিন্তু রিডিং রুমও থাকা সত্ত্বেও রিডিং রুমে যে পরিমাণ সুযোগ সুবিধা থাকা দরকার, যে পরিবেশ থাকা দরকার, সেই ধরনের কোনো পরিবেশ আমাদের হলে নাই। তো রিডিং রুম নিয়ে আমাকে অবশ্যই কাজ করতে হবে। একই সাথে সৌন্দর্য বর্ধনের জন্য যে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করতে হবে। আমি মনে করি যে আমাদের হলের প্রত্যেকটা জায়গায় মানুষ যেন পড়তে পারে। তো এই ধরনের আমি কার্যক্রম করতে চাই। ইশতেহারে ইতিমধ্যে প্রকাশ করেছি যে আমি একটা অ্যাপস চালু করব। অ্যাপসের মধ্যে আপনার এই যে খাবারের মান থাকবে, মানে খাবারের মান কেমন হলো বা কালকের খাবারটা কী কী হবে, কী কী খাবার পাওয়া যাচ্ছে, আপডেট পাওয়া যাবে, কিংবা ওয়াশরুম নোংরা হয়েছে কিনা সেটা মানুষ যে কেউ সেখানে অভিযোগ করতে পারে, সেটা প্রতিকার থাকতে পারে। সেম একইভাবে ওই অ্যাপসে এটাও আছে যে আমার হলের যে কোনো শিক্ষার্থী কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে, দেখা যায় যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারটা আছে সেখানে নাপা এক্সট্রা ছাড়া, প্যারাসিটামল ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। তো আমি ওই অ্যাপসটা চালু করবো। অ্যাপসে যখন শিক্ষার্থী কোনোভাবে অসুস্থ হয়ে পড়বে তখন ওই অ্যাপসের মাধ্যমে কল দেবে, কল দিলে আমাদের ডক্টর তার সামনে এসে হাজির, মানে স্টুডেন্টকে কোথাও যেতে হচ্ছে না, ডক্টরই তার কাছে আসবে।